ঢোক। আপনার মায়েরা দিয়া গেলাম, রাইখা দেন। আপনার মেয়েকে আমি আর নিব না।
কেন, কি সমস্যা?
কি সমস্যা আপনি বুঝেন না? আপনার মেয়ের সাথে বিয়ে হয়েছে কত বছর? চার বছর। এই চার বছর একবার ইফতারি দাওয়াত দিছেন? দেন নাই কেন? আমার বন্ধু বান্ধব শ্বশুর বাড়ির থেকে গাড়ি নিয়ে শ্বশুররা আসে, আইসা দাওয়াত দেওয়া যায়, আবার গাড়ি টাইম টু টাইম পাঠিয়ে দেয়।
আরে এতক্ষণ বুঝাইতেছি তোর কান্দা ঢুকতেছে না। আওয়ার পর থেকে এই যে লাফালাফি শুরু করছস, এই যে লাফালাফি শুরু করছস, ইফতারি দাওয়াত দিছেন নি, ইফতারি দাওয়াত দিছেন নি, আইসস ইফতারি করে তারপর যাবি।
আমি যাও আপনার মায়ের একটু নিতে চাইছিলাম, আমি তাও নিব না।
যা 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 বেটা, আমার মাইয়াকে পঙ্গু নাকি বেটা? আমার মাইয়ার আমি আরেক জায়গায় বিয়া দেয়, তোর চাইতে ভালো বলার কাছে বিয়া দেবো।
সেইখানে আপনার সাথে ভালো শ্বশুর পাবো আর আপনার মেয়ের সাথে ভালো মেয়ে বিয়ে করে আমি একদিনের ভিতরে দেখাই দেবো।
হুম, তোর কাছে তো যে মেসে ভাত রান্ধে না, ওই বেটির বিয়া করবো না বেটা।
আপনার মায়ের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিন মজুর বিয়ে করবো না।
হুম, তোর কাছে তো বেটা একটা গার্মেন্টসের চাকরিও বিয়া করবো না বেটা।
আমি কি পচা গেছি গা পচা মাছ? হ্যাঁ, আমার কাছে শিল্পপতির মেয়েরা বিয়ে দিব, ভালো ভালো মাইয়া আমার লগে সিরিয়াল দিয়ে রাখছে আমার লগে বিয়া দেওয়ার লিগা। আপনার মাইয়ারা কই বিয়া দিবেন আপনিই জানেন, কানা লুলা কুড়ারাও নিব না। এই কই তুমি শুনছ?
হ্যাঁ বলো।
কাপড় চোপড় গুছাইছো?
হ্যাঁ।
লাগেজ নিয়ে আসো যাও।
আমি বুঝলাম না, রোজার সময় কেন বাবা মার বাসায় যেতে হবে?
অতিরিক্ত কথা বলো, লাগেজ নিয়ে আসো। আসো। তিন দিন লাগে একটা লাগেজ নিয়ে আসতে। ভাত খাও না, শরীরে জোর নাই।
রোজা রাখছি।
আর কথা বলো, তুমি একা রোজা রাখছো, আমি রোজা রাখি নাই। আসো। এতক্ষণ লাগে দরজা খুলতে?
আসসালামু আলাইকুম।
তোর সালাম দিতে কইছি? হ্যাঁ, বেয়াদব কোথাকার। তোর বাপ কো?
ভিতরে আছেন?
ডাক দে, যা ডাক দাস নাকি লিগা।
আপনার ভিতরে যান।
চল।
আমি না বুঝলাম না, তুমি এত গরম দেখাইতেছো কে?
কি বুঝলি না? মুখে মুখে তর্ক করস, সাহস বেরিয়েছে বাবার বেরিয়ে এটা লো, আয়। ঢোক। আপনার মায়েরা দিয়া গেলাম, রাইখা দেন। আপনার মেয়েকে আমি আর নিব না।
কেন, কি সমস্যা?
কি সমস্যা আপনি বুঝেন না? হ্যাঁ, আপনি কি মূর্খ? পড়ালেখা করেন নাই?
এমন কথা বলো কেন জামাই?
কেমনে কথা বলবো? আপনার ঠোঁটটা একটু কম চালাবেন। আপনার মেয়েরা আপনার বাড়িতে রেখে গেলাম।
এই শোনো, কি সমস্যা বুঝলাম না। হুট হাট করে আসলাম, মেয়েরা ধাক্কা দিয়া ফেলায়া এখন বলতেছো মেয়েরা রেখে গেলাম, আমি চলে গেলাম।
আপনি বুঝেন না, কিছুই বুঝেন না আপনি। আপনার মেয়ের সাথে বিয়ে হয়েছে কত বছর? চার বছর। এই চার বছর একবার ইফতারি দাওয়াত দিছেন? দেন নাই কেন? আমার বন্ধু বান্ধব শ্বশুর বাড়ির থেকে গাড়ি নিয়ে শ্বশুররা আসে, আইসা দাওয়াত দেওয়া যায়, আবার গাড়ি টাইম টু টাইম পাঠিয়ে দেয়।
বুঝলাম না, তোমার ইফতারি দাওয়াতে কি লেগে দেওয়া লাগবো? তুমি এই খাই যেতে পারো না?
ও আমি ফকির নি, ছোট লোক। হ্যাঁ ফকির, আমি বিনা দাওয়াতে আপনার বাসায় আইসা পড়ুন, আইসা ইফতার টাপুর টুপুর খামো। আমার বাসায় আমি খাই না? হ্যাঁ আমি ইফতারি দাওয়াতে যাই না কোথাও। এত কথা আমি বুঝি না আব্বা, আপনার মেয়ের আমি রাইখে গেলাম।
এই ঠিক আছে, তুমি তো আসলে একটা বলদ। আমি তোমার অনেক চালাক ভাবছিলাম, তুমি তুমি আস্তে একটা বলদ।
আমি বলো, আমার বলদ বললেন? আমার মতো চালাক এই দুনিয়ায় একটাও খুঁজে পাইবেন না। আপনি আমার বলদ বলদ করতেছেন।
তোমার আসলে আমি চালাক ভাবছিলাম, কিন্তু আসলে তুমি মস্ত বড় একটা বলদ।
শুনেন আব্বা, বলদ বলদ করবেন না। আমি বলদ না, আমি চালাক। চালাক দেখেই আপনার মেয়ের আমি দিয়ে গেলাম।
তুমি কে?
মেয়ের জামাই, মেয়ের জামাই।
হুম, সম্পর্কটা একটু দূর দূর, তাই না? তুমি আমার ছেলে, ছেলে।
আর রাখেন আপনার ছেলে। কে আপনার ছেলে? আমি আপনার ছেলে? যদি ছেলেই হইতাম তাহলে ফোন দিয়ে খোঁজ খবর লইতেন, জামাই তুমি কোথায়, কি করতেছো, আমার বাসায় আসো, গাড়ি পাঠাই দিছি, ইফতারের দাওয়াত তোমার। বলছেন একবার? হ্যাঁ আপনি গায়ে হাত দেন কেন বারবার?
এমন করতেছো কেন জামাই? বসো,
শুনেন, গায়ে হাত দিবেন না।
তুমি তোমার পোলার মতো বও।
কচুর মতো আমি আপনার পোলা। পোলা পোলা করেন, পোলা হইলে খোঁজ খবর নিতেন, নেন খোঁজ খবর।
আরে বসো না, বও
কইছেন গায়ে হাত দিবেন না।
বসো।
বুঝলাম না তুমি এমন লাফালাফি করতেছো কে?
এই শয়তান মেয়ে, তুই কথা কম কবি, তুই তোর বাপের মতো হইছস। তুই যদি চালাক হইতি তাহলে তোর বাপের কোন লাগতো না, তুই আমার কইতি আমার বাপে তোমার ইফতারির দাওয়াত দিছে, কইতে পারতি না? কইছস একবারও? হ্যাঁ কবি কইতিকা, শিখবি কইতিকা, কেউ তো তোর এই এটা শিখায় নাই কা।
আরে তুমি যখন আইছো তাহলে ইফতারি করে এই যাইও জামাই।
হুর আম্মা, বারবার খালি গায়ে হাত দেন, টানাটানি করেন। আপনি বলছি না টানাটানি করবেন না, ওই যে মুখ চালায়। আপনি তো রোজা না, আমার গায়ে হাত দেন কেন আপনি?
শোনো, এই তোমার শাশুড়ি কবিরাজি ওষুধ খাইতেছে তো, এই সমস্যার কারণে রোজাটা রাখতে পারে না।
আপনার মাইয়ারও কবিরাজি ওষুধ খাওয়াইন, আপনার মায়ের বুদ্ধিটা একটু কম আছে, একটু জ্ঞান খোলায়েন। এত কথা বলে লাভ নাই আব্বা, আমি গেলাম।
আসলে কি, শোনো শোনো, তোমার আসলে রোজাই ধরছে, আমি বুঝতে পারছি। বসো,
আমারে রোজায় ধরে নাই আব্বা, রোজায় আপনারে ধরছে, আপনার মেয়েরে ধরছে, আপনাকে সবাইরে ধরছে, আমার রোজায় ধরতে পারবো না।
বউ বউ শোনো,
আম্মা আপনার কি বলছি, বারবার গায়ে হাত দেন আপনি, এটা কি স্বভাব আম্মা?
আমি তোমার মার মতো না, গায়ে হাত দিলে কি হয়েছে?
কসুর মা আপনি। আপনি যদি আমার মা হইতেন, আপনি আমার বাসায় যে আমার ইফতারের দাওয়াত দিতেন, দিছেন আমার ইফতারের দাওয়াত দেন না।
পোলারে ইফতারি দাওয়াত দেওয়ান লাগে পোলা।
কসুর পোলা আমি আপনার, কসুর পোলা। পোলা দেখেই তো আমার হাত দেয় দেয় দাওয়াত নিতে হইতাছে। আর কথা বলেন, রাখেন আপনার আশা আসি, আপনার মেয়ের রেখে দেন, লাগলে আরেকটা বিয়া করুন।
শোনো এদিকে আসো।
যেই মাইয়ার বাপের আমার ইফতারির দাওয়াত দিতে পারবো আমি সেইখানে বিয়া করুন। রাখেন আপনার মাইয়া, আমি গেলাম।
এই শোনো
খালি টাকাটা কি করবেন না।
শোনো এদিকে আসো, বসো তুমি, ইফতারি করে তারপর যাও।
কি মনে করছেন আমারে? বিনা দাওয়াত আমি ইফতার করুম? হ্যাঁ আমি কে? আমি কে? আপনার মেয়ের জামাই। একবার ফকির হয়ে গেছি? হ্যাঁ আপনি বলবেন আর আমি ফুট করে বয়ে পড়বো আর ইফতারি করুন টপ টপ। হ্যাঁ আমি সিদ্ধান্ত ফাইনাল আমার এটাই, আপনার মেয়েকে আমি নিব না, আপনার মেয়েকে আমি নিব না, আমি আরেকটাই বিয়ে করব। থাক আপনার মেয়ে।
এই এদিকে এতক্ষণ বুঝাইতাছি তোর কান্দা ঢুকতেছে না। আওয়ার পর থেকে এই যে লাফালাফি শুরু করছস, এই যে লাফালাফি শুরু করছস, ইফতারি দাওয়াত দিছেন নি, ইফতারির দাওয়াত দিছেন নি, পাইছসটা কি? আমার মেয়ে কি পচে গেছে? হ্যাঁ এই বেটা, তোরা যে কতক্ষণ ধরে বুঝাইতেছি তুই বুঝস না? হ্যাঁ আওয়ার পর এই যে লাফালাফি শুরু করছস, খালি ইফতারি দাওয়াত দেয় না, ইফতারি দাওয়াত দেয় না, আইসস ইফতারি করে তারপর যাবি।
আব্বা আপনি কার গায়ে হাত দিলেন? আমার গায়ে হাত দিছেন? হ্যাঁ, আমার গায়ে হাত দিছেন আপনি? সাহস দেখে আমি অবাক হয়ে গেছি। আমি যাও আপনার মায়ের একটু নিতে চাইছিলাম, আমি তাও নিব না।
যা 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 বেটা, আমার মাইয়া কি পঙ্গু নাকি বেটা? আমার মাইয়ার আমি আরেক জায়গায় বিয়া দেয়, তোর চাইতে ভালো পোলার কাছে বিয়া দেবো।
যেখানে আপনার সাথে ভালো শ্বশুর পাবো আর আপনার মেয়ের সাথে ভালো মেয়ে বিয়ে করে আমি একদিনের ভিতরে দেখাই দেবো।
হুম, তোর কাছে তো যে মেসে ভাত রান্ধে না, ওই বেটির বিয়া করবো না বেটা।
আপনার মায়ের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুরও বিয়ে করবো না।
হুম, তোর কাছে তো বেটা একটা গার্মেন্টসের চাকরিও বিয়া করবো না বেটা।
আমি কি পচা গেছি গা পচা মাছ? হ্যাঁ, আমার কাছে শিল্পপতির মেয়েরা বিয়ে দিব, ভালো ভালো মাইয়া আমার লগে সিরিয়াল দিয়ে রাখছে আমার লগে বিয়া দেওয়ার লিগা। আপনার মাইয়ারা কই বিয়া দিবেন আপনিই জানেন, কানা লুলা কুড়ারাও নিব না।
তোর কাছে কোনো সবজি আলার মাইয়া বিয়া দিব না বেটা, ছাগল।
আপনি দেখতে চান আমার কাছে কানাতে মাইয়া দিব? হ্যাঁ, খালি দেখেন টোয়েন্টি ফোর আওয়ার্স এর ভিতরে আপনি দেখতে পারবেন আমি কারে বিয়া করি না না করি।
হুম, অবস্থা কি দেখো না, বাল পাকনা তামার তার, ওর কাছে মাইয়া বিয়া দিব, মাইয়ার বাপের আর খায় কাম পায় না।
তার আমার পাকে নাই, তার আপনার পাকছে, ওই পাইকা ওই তার মনে করেন সিরা বিরা আপনার মাথা নষ্ট হয়ে গেছে, পাগল কোথাকার শ্বশুর।
তারা তো বেটা দেখা যায় ক্যানভাসারের মতো বেটা, তুই বেটা ক্যানভাসার বেটা।
আমি ক্যানভাসার না, আপনি ক্যানভাসারের মতো একবার এইদিকে চল একবার এইদিকে চল, আপনার সত্য গোষ্ঠী ক্যানভাসার।
দেখ করে কি হাইকোর্ট মাজারের পাগল মতো হয়ে গেছে গা হালার পুতে।
আপনি আপনি হাইকোর্টের মাজারে ভিক্ষুক ভিক্ষুকের মতন করেন, আপনার মেয়ের চেহারার দিকে তাকাচ্ছেন ফকিন্নির মতন দেখা যায়, ছোট লোকের মতো দেখা যায়। যে কদিন রাখছি আপনার কপালের ভাগ্য ছোট লোক কোথাকার।
তুই বেটা বাজারে বাজারে ঘুরা ঘুরা তাবিজ বেচবি আর ইফতারি টোকাবি।
আমার ইফতারি টোকান লাগবো না। এই যে শুনেন আমার দিকে তাকান, আমগো বাড়িতে বস্তায় বস্তায় ইফতারি বানায়, বস্তায় বস্তায় ইফতারি মানুষের দিয়া দিই। ছোট লোকের মতো ইফতারির কথা কইতে আইছেন, ইফতারির দাম দিতে পারেন না জামাইরে, আবার বড় বড় কথা বলেন।
বেটা এত খাওয়াইয়া ঘরের পোলাপান যদি হইতি না, শ্বশুর বাড়িতে আয় পড়তি না ইফতারি খাওয়ানোর লেগা করে ছোটার মতো।
আর শুনেন, আমি মেয়ের জামাই, আমি চাইতেই পারি, আমার অধিকার আছে। আপনি যদি ভালো হইতেন তাহলে ঠিকই এই মেয়ের জামাইরে আপনি ইফতারির দাওয়াত দেয় না, ইফতারি খাওয়াইতেন।
হ্যাঁ রে বেটা, তুই যে কেমন জামাই আর কোন বাপের কোন পরিবারের আমার বুঝ হয়ে গেছে বেটা। সামান্য ইফতারির লেগা বই না শ্বশুর বাড়িতে দিয়ে গেছস, আবার লম্বা লম্বা কথা কস বেটা, ফকিন্নি কোনানের
লম্বা লম্বা কথা কব না কি করবো? হ্যাঁ, মাইয়া বিয়া দিয়ে একটা পার পাইয়ে গেছেন গা, কি শিল্পপতির কাছে বিয়া দিছেন এর লিগার জান না খোঁজ খবর লইতে। আরে মাইয়ার জামাইরে যদি ইফতারির দাওয়াত না দিতে পারেন কি লিগা এরকম একটা শিল্পপতি একটা স্মার্ট ছেলের কাছে আপনার মেয়ের বিয়া দিছেন, দেখা যায় কিরকম শয়তানের মতো বান্দর কোথাকার।
হালার বলা কয় কেউ বলে স্মার্ট, হ্যাঁ ব্যাগের আবার সর্দি গাছ আয়না দিয়ে চেহারা দাও তো।
আমি আয়নাতে ঠিকই চেহারা দিই, আপনার মেয়েরা জিজ্ঞেস করে দেখেন আশেপাশের মেয়েরা আমার দিকে কিভাবে তাকায় থাকে, বিয়ে বসার জন্য পাগল হয়ে থাকে। আর আপনার মেয়ে, হুম, আপনার মেয়ের ওই ফালতু চেহারা যদি আমি দেখি না, সারা দিনটা আমার মাটি হয়ে যায়।
তুই যে কোন মাপের আমার বোঝ হয়ে গেছে, তুই আমার বাড়িতে বাইরা যা।
আপনার বাড়িতে আর জীবনও আসবো না। আমার সাথে এখনো চার পাঁচটা মেয়ের কানেকশন চলতেছে। এই দেখেন, এই যে চ্যাটিং চলে দেখছেন? হ্যাঁ, এরা আমার এই দেখেন I love you লেখে, মিস you লেখে, খেয়াল করে দেখেন, দেখেন আমি কে? হ্যাঁ, রাজপুত্র, একটা রাজপুত্র।
তুই আমি থাকতে আর পাঁচ ছটা মেয়ে লোকের রিলেশন করস?
তুই আমার গায়ে হাত দিলি কি লিগা? ফালতু মেয়ে লোক।
যা যা ব, টেনশন করিস না। ইফতারি যেই পোলা চাইবো না ওই রকম পোলার কাছে তোরে বিয়া দেবো, একদম টেনশন করবি না।
আমি বুঝলাম না, তুমি কি ছোট লোক নাকি? হ্যাঁ, মাইয়ের জামাইটা কোনো বছরই তো দাঁত দাও না, এক বছর দিলে কি হইতো? আরে তোর কি সব কথা বুঝাই দেওয়া লাগবো? জামাইকে ম্যানেজ করতে পারস না? না এগুলো শিখাই দিতে হইব।
ওকে আমার কোনো কথা শুনে?
দেখে ওঠ ওঠ, বাড়ি দিমু কিন্তু, ওঠ।
আর বই আইকো না
তোর বিয়া করছি কত বছর হয়েছে, আজ পর্যন্ত তোর বাবা আমার ইফতারের দাওয়াত দিছে?
দেয় না, তুই তো পারাইছি।
হুম, ফকির নি গুনানের। তোর মার কথা শুনিস না। আয়।